স্বাগতম cricfrenzy, আমি তাসফিক পলক আপনাদের স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl এর নিলাম শেষ হয়ে গেছে। বারো বছর পর bpl এর নিলাম অনুষ্ঠিত হলো এবং বেশ জাঁকজমকপূর্ণভাবেই নিলামটা শেষ হয়ে গেল এবং প্রত্যেক দল, অর্থাৎ যে ছয়টা দল এবারে bpl অংশ নিচ্ছে, ছয়টা দলই চেষ্টা করেছে তাদের যে সাড়ে চার কোটির যে বেঁধে দেয়া টাকা রয়েছে সেই টাকা দিয়ে সর্বোচ্চ দলটা, অর্থাৎ সর্বোচ্চ সেরা দলটা গঠন করতে। সেক্ষেত্রে আসলে তারপরেও কিছু সূক্ষ্ম ব্যাপার রয়েছে, কেউ একটু বেশি এগিয়ে থাকে, কারো দলটা ব্যালেন্স হয়, কেউ ব্যাটার বেশি নেয়, কেউ বোলার বেশি নেয়। সেই জায়গাটায় আসলে কোন দলটা সব থেকে ভালো হলো সেই মতামতটা আপনাদের উপরই আমি ছেড়ে দিচ্ছি, আপনারা অবশ্যই জানাবেন। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে bpl নিলামে সব থেকে মুন্সিয়ানা দেখিয়েছে রংপুর রাইডার্স। তারা দারুণ কিছু পিক করেছে। আমি যদি বলি যে তারা লিটন কুমার দাসকে শুরুতেই নিয়েছে, তাওহিদ হৃদয়কে নিয়েছে, নাহিদ রানার মতো পেসারকে নিয়েছে, স্পিনার রাকিবুল হাসানকে নিয়েছে, আলিস আল ইসলাম যিনি কিন্তু চিটাগং কিংসকে গতবারের bpl এ ফাইনালে তোলার ক্ষেত্রে সব থেকে বড় ভূমিকা রেখেছিলেন, মৃত্যুঞ্জয় চৌধুরীকে নিয়েছে, নাইম হাসানকে নিয়েছে, কামরুল ইসলাম রাব্বিকে নিয়েছে, মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে তারা আসলে দর্শকদের মন জিতে নিয়েছে। কারণ এই মাহমুদুল্লাহ রিয়াদ প্রথম ডাকে আসলে নিলামে দল পাননি, কিন্তু যখন দ্বিতীয় ডাকে তাকে কিন্তু দলে নেয় রংপুর রাইডার্স।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ইফতিখার হোসেন ইফতিকে তারা নিয়েছে এবং মেহেদী হাসান সোহাগ লেগ স্পিনার, উদীয়মান লেগ স্পিনার, তাকে কিন্তু নিয়েছে। আর বিদেশিদের মধ্যে তারা নিয়েছে মিলোগে এবং এমডি আখলাক, এই দুই বিদেশিকে তারা নিয়েছে। এরপরে যদি আসলে বাকি দলগুলোর কথা আমরা যদি বলি, সেক্ষেত্রে সিলেট বেশ ভালো দল করেছে। তার তাদের পিকগুলো যদি আমরা দেখি, পারভেজ হোসেন ইমন তিনি কিন্তু ওপেনার হিসেবে রয়েছেন, সৈয়দ খালেদ আহমেদ, আফিফ হোসেন ধ্রুব, রনি তালুকদার, মোহাম্মদ জাকির হাসান, রুয়েল মিয়া, আরিফুল ইসলাম, এবাদত হোসেন, মমিনুল হককে তারা নিয়েছে, শহীদুল ইসলাম এবং বিদেশিদের মধ্যে তারা কিন্তু অ্যাঞ্জেলো ম্যাথুস এবং অ্যারন জোন্স, এই দুই বিদেশি সিলেটের জন্য একটা বড় ট্রাম্প কার্ড হিসেবে কাজ করতে পারে। কারণ অ্যাঞ্জেলো ম্যাথুস আমরা জানি যে কতটা এক্সপেরিয়েন্স একজন ক্রিকেটার তিনি, সেখান থেকে তাকে নেয়। এবং অ্যারন জোন্স যুক্তরাষ্ট্রের অধিনায়ক, তিনিও বেশ ভালো পারফর্ম করে থাকেন। আমরা দেখেছি যে ওয়ার্ল্ড কাপের মতো টুর্নামেন্টে দুই হাজার চব্বিশ সালে তিনি বেশ ভালো পারফর্ম করেছেন। এরপরে যদি আমরা রাজশাহী ওয়ারিয়র্সের কথা বলি, রাজশাহী ওয়ারিয়র্স মুশফিকুর রহিমকে নিয়েছে। তার আগে তারা তানজিম সাকিব, ইয়াসির আলী, আকবর আলী, রিপন মন্ডল, জিশান আলম, হাসান মুরাদ, আব্দুল গফফার সাকলাইন, যিনি বাংলাদেশের দলের হয়ে দুর্দান্ত পারফর্ম করেছেন, এস এম মেহরব, রকিবুল হক, মুশফিকুর রহিম, শাকিব এইচ শুভ্র, ওয়াসি সিদ্দিকী এবং এমডি রুবেল। আর তাদের দুই বিদেশি যদি আমরা বলি যে দাসুন হেমান্থা এবং জাহানদাদ খান। এবং বলতেই হয় যে রাজশাহী অনেকটা উদীয়মান তরুণ ক্রিকেটারদের নিয়েই দল গড়াতে বেশি মনোযোগী ছিল। সেই আন্ডার নাইনটিন টিমটা কিংবা এখন যারা ভালো পারফর্ম করছেন উদীয়মান তরুণ হিসেবে, আমি যদি বলি রিপন মন্ডল, জিসান আলম কিংবা আকবর আলী, তারা সকলেই কিন্তু আসলে ভালো করছেন, প্রমিজিং, এবং তাদেরকেই কিন্তু দলে নেওয়ার ক্ষেত্রে সব থেকে বেশি মনোযোগ ছিল রাজশাহীর। এরপর যদি নোয়াখালী দলটা নিয়ে সব থেকে বেশি আলোচনা, তারা আসলে সেভাবে খুব একটা সুবিধা করতে পারেনি নিলামে। তারা মাহিদুল অঙ্কন, জাকির অনেকে তাদের নিয়ম অনুযায়ী তারা এই দুই ক্রিকেটারকে নিয়েছে। হাবিবুর রহমান সোহান, যে সোহান কিন্তু ভারতের বিপক্ষে, আমরা হংকংয়ের বিপক্ষে দুর্দান্ত একটা সেঞ্চুরি করেছিলেন এই দলের হয়ে, সেই সেঞ্চুরির পরেই কিন্তু তিনি তার দল পাওয়া অনেকটাই নিশ্চিত হয়ে যায় এবং নোয়াখালী সেই সেই সুযোগটা নিয়েছে। তারা মুশফিক হাসানের মতো পেসারকে নিয়েছে, শাহজাহান দীপুকে নিয়েছে, রেজাউর রাজাকে নিয়েছে, নাজমুল ইসলাম অপু স্পিনার, আবু হাশিম যিনি এনসিএল এর সর্বোচ্চ উইকেট টেকারই এনসিএল টি টোয়েন্টিতে, তাকে কিন্তু নিয়েছে, মেহেদী হাসান রানাকে নিয়েছে, সৈকত আলীকে নিয়েছে, সাব্বির হোসেন এবং রহমাতুল্লাহ আলী। আর দুই বিদেশি যদি বলি তাদের এহসানুল্লাহ খান এবং হায়দার আলী। ঢাকা ক্যাপিটালস অনেকটা পুরনোদের উপরই আস্থা রেখেছে। শামীম হোসেন পাটোয়ারিকে তারা প্রথম ডাকে নিয়েছে, এরপরে সাইফুদ্দিনকে নিয়েছে, মিথুনকে নিয়েছে, তাইজুলকে নিয়েছে, সাব্বির রহমান এবং নাসির হোসেনকে নিয়েছে, তোফায়েল আহমেদকে নিয়েছে, ইরফান শুক্কুরকে নিয়েছে, আব্দুল্লাহ আল মামুন বাহাতি ব্যাটার তাকে নিয়েছে, মারুফ মৃধাকে নিয়েছে, জায়েদুল্লাহকে নিয়েছে তারা। এবং দুই বিদেশি যদি বলি দাসুন সানাকে এবং জাকিরুল্লাহ জুবাইরুল্লাহ আকবরীকে তারা কিন্তু নিয়েছে। এবং চট্টগ্রাম রয়্যালসের কথা যদি বলি, তারা নিয়েছে মোহাম্মদ নাইম শেখ, এক কোটি দশ লাখ bpl এর নিলামে সব থেকে বেশি দামে বিক্রি হওয়া ক্রিকেটার। কিন্তু এরপরই তারা কিছুটা বলা যায় যে ঝিমিয়ে যায়, কারণ যেহেতু সাড়ে চার কোটি টাকার একটা বেঁধে দেওয়ার নিয়ম রয়েছে, সেই জায়গাটায় তারা কিছুটা চেষ্টা করেছে যে বাকি প্লেয়ারগুলোকে আসলে তেমন একটা দামে তারা যেমন নিতে পারেনি, তেমনি যে প্লেয়ারগুলোকে তারা নিয়েছে সেই প্লেয়ারগুলো কিন্তু খুব একটা আসলে কার্যকরী প্লেয়ার নয়। সেই প্লেয়ারগুলো যদি আমরা বলি, শরীফুল ইসলামকে নিয়েছে পেসার, আবু হায়দার রনি যিনি আসলে ফর্মের সঙ্গে ঢুকছেন, মাহমুদুল হাসান জয় বাংলাদেশ দলের টেস্টের প্লেয়ার, মাহফুজুল ইসলাম রবিনকে নিয়েছে, সুমন খানকে নিয়েছে, জিয়াউর রহমানকে নিয়েছে, আরাফাত সানিকে নিয়েছে, মুকিদুল ইসলাম মুগ্ধকে নিয়েছে, সুব্রত টহলকে নিয়েছে এবং সালমান হোসেনকে নিয়েছে। আর তাদের দুই বিদেশি হচ্ছে নিরোশান ডিকওয়েলা এবং অ্যাঞ্জেলো প্যারেরা। মোটামুটি এই হচ্ছে বা ছয় দলের ছয় দলের আসলে পুরো স্কোয়াডটা আমি বলার চেষ্টা করলাম। তারা যেগুলো গুছিয়েছে, যেহেতু বিদেশি ক্রিকেটারদের ক্ষেত্রে কোনো বাধা ধরার নিয়ম নেই, তাই তারা চাইলে যতগুলো ইচ্ছা আরো বিদেশি নিয়ে আসতে পারে। সেই ক্ষেত্রে এই ছয় দলে আমরা আশা করতে পারি যে তারা আরো বড় কিছু বিদেশি নাম নিয়ে আসবে এবং সেই বিদেশিরা আসলে পারফর্ম করবে এবং bpl এর জৌলুস কিছুটা হলেও বাড়িয়ে দেবে। আর এছাড়া যদি আমরা বলি যে নিলামটা আসলে অনেক বেশি ফাস্ট হয়েছে, নিলাম শুরু হয়েছিল আমি যদি ভুল না করে থাকি সাড়ে চারটার পর প্রায় পৌনে পাঁচটার সময় এবং শেষ হয়েছে কিন্তু সাড়ে আটটা বা এরকম সময়, অর্থাৎ তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মধ্যে নিলাম শেষ। এটা নিয়ে একটা আলোচনা হয়েছে যে খুব দ্রুত সময়ের মধ্যে নিলামটা শেষ হয়ে যাওয়ার একটা চেষ্টা সবার মধ্যে দেখা গেছে। সেই জায়গাটা থেকে এখন পর্যন্ত bpl এর নিলামের কোন দল কেমন হলো আপনারা আপনাদের মতামত জানাবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমি তাসফিক পলক আপাতত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।